ফিরে আসছে, এ আবার এ বাড়িতে সুখের সুদিন ফিরে আসছে, তার আভাস আমি পাচ্ছি। বৌদিমণি তার খোকা বাবুর সেবা যত্ন দিয়ে সুস্থ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর খোকা বাবু, খোকা বাবু গো হেসে খেতে কথা বলছে। খোকা বাবু, ও খোকা বাবু, কোথায় যে যাই খোকা বাবু?
ও মাধবদা, মাধবদা তুমি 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 আমায় লুকিয়ে নাও গো, তুমি আমায় লুকিয়ে নাও।
কেন গো খোকা বাবু, তুমি বুঝি বৌদিমণির সাথে লুকোচুরি খেলছো?
না গো, লুকোচুরি নয়, লুকোচুরি নয়। বউ বউ আমাকে আবার লেখাপড়া করাতে চাইছে, আর আমি তাই আমি পালিয়ে এসেছি। তুমি আমায় তুমি আমায় লুকিয়ে নাও।
ছি খোকা বাবু, লেখাপড়া না শিখলে তুমি দুনিয়াটাকে জানবে কি করে?
দুনিয়াটা জেনে কি হবে গো?
আরে মানুষ চিনতে পারবে গো খোকা বাবু, মানুষ চিনতে পারবে, বুঝতে পারবে কে তোমার ভালো চায়, কে চায় ক্ষতি।
মাধবদা,
তাই বলছিলাম তুমি বৌদিমণির সাথে মন দিয়ে লেখাপড়া শিখো।
না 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 না, আমি লেখাপড়া শিখবো না। তুমি তো জানো, আর লেখাপড়া শিখতে গিয়েই তো আমি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম।
সে কি, লেখাপড়া শিখতে গেলে কেউ আর অসুস্থ হয় নাকি?
লেখাপড়া শিখলে কেউ অসুস্থ হয় না বৌদিমণি। তবে তবে এর পিছনে গভীর চক্রান্ত আছে।
গভীর চক্রান্ত।
হ্যাঁ গো বৌদিমণি, অনেকই না বলা গোপন কথা আমার মনের মাঝে গুমরে গুমরে কাঁদছে। তুমি তুমি চাইলে আমি সব বলবো বৌদিমণি, আমি সব বলবো। আমার খোকা বাবুর বড্ড বিপদ গো, ওকে তুমি বাঁচাইও বৌদিমণি, ওকে তুমি বাঁচাও।
মাধবদা, তুমি তুমি যেও না মাধবদা, তুমি যেও না। মাধব
মাধবদা কোন বিপদের কথা বলে গেল?
মাধবদা
হ্যাঁ বলো।
কোন বিপদের কথা বলে গেল বউ? তবে কি আমার
না গো না, আমি থাকতে তোমার কোনো বিপদই হবে না। এবার বলো তো, তুমি কার কাছে পড়াশোনা করছিলে?
একটা মাস্টার মশাই আমাকে রোজ পড়াতে আসতো, আর ওই বজ্জাত উকিলটা ওকে নিজে নিজে পড়াবে বলে ওকে ওকে তাড়িয়ে দিত, তাড়িয়ে দিত।
সে কি উকিল বাবু তোমায় পড়াতো?
পড়াতো না ছাই, পড়ার সময় এক গ্লাস দুধ নিয়ে এসে বলতো, খোকাবাবু এই দুধটা খেয়ে নাও, তাহলে অনেক লেখাপড়া হবে, অনেক শিক্ষিত হবে। কিন্তু হায় হরি, ও পড়াশোনা তো হতো না। ওই দুধটা খেতাম, খেয়ে আমি ঘুমিয়ে পড়তাম, আর সারা রাত আমার ঘুম ভাঙতো না।
ওমা, সে কি? তারপর?
তারপর এক সময় আমি একদম অসুস্থ হয়ে পড়লাম, আর আমার লেখাপড়া শেখা হলো না গো বউ।
তার মানে চক্রান্তের বীজ শুরু হয়েছে অনেক আগে থেকেই।
জানো বউ, আমি বোধহয় আর সুস্থ হব না। সারাটা শরীর আমার থরথর করে কাঁপে, শরীরে আমি একটু বল পাই না।
আমি আমি তোমাকে শক্তি এনে দেব, কিন্তু আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে।
হ্যাঁ, তাই শুনবো বউ, তাই আমি শুনবো, তুমি যা বলবে আমি তাই শুনবো। বলো বলো আমায় কি কি করতে হবে বলো।
শোনো, আমার প্রথম কথা হলো, আজ থেকে আমি ছাড়া এ বাড়িতে কারোর হাতে তুমি কোনো খাবার খাবে না, কোনো খাবারে ওষুধ দিলেও তুমি খাবে না, কেমন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুব মনে থাকবে, খুব মনে থাকবে।
মনে থাকবে?
তারপর?
তারপর সবার আগে তোমাকে মন দিয়ে লেখাপড়া শিখতে হবে।
আবার লেখাপড়া?
হ্যাঁ, কিন্তু শুধু শারীরিক বল অর্জন করলেও হবে না, তোমাকে মানসিক বুদ্ধিটাও অর্জন করতে হবে।
হ্যাঁ,
সেই জন্যে তোমাকে ভালো করে লেখাপড়া শিখতে হবে,
আমার যে লেখাপড়া শিখতে ভালো লাগে না বউ।
যাতে ভালো লাগে।
হ্যাঁ,
আমি তোমাকে সেভাবেই লেখাপড়া শেখাবো। আমি তোমায় গানে গানে লেখাপড়া শেখাবো, তোমায় গান শেখাবো, মজার ছলে লেখাপড়া শেখাবো।
গানে গানে,
হ্যাঁ, বলো বলো, A for apple,
তাই নাকি? A for apple, B for ball,
B for ball, D for C for
C for cat,
cat, R D for doll.
D for doll.
এই তো হয়েছে। এবার শোনো, এবার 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 আমি তোমাকে গান শেখাবো, তুমি আমার সঙ্গে গাইবে, কেমন?
গান শেখাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, গাও আমার সঙ্গে গাও, বলো।
গান।
ওঠে চাঁদটা, বলো বলো বলো, ওঠে
ওঠে
চাঁদটা,
ওঠে চাঁদটা,
এই তো কাঁপে বুক তো,
কাঁপে বুকটা।
এই তো ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ছায়া ছায়া জোছনায় কি মায়া, ছায়া ছায়া জোছনায় কি মায়া, মাটিতে ঝরে পড়ে মনি মুক্ত, ওঠে চাঁদটা কাঁপে মুক্ত, ওঠে চাঁদটা কাঁপে মুক্ত। ও চাঁদ তুমি কোথা চলেছ?
ও তুমি
ও চাঁদ তুমি কোথা চলেছ? মেঘেদের সাথে তুমি কথা বলেছ, তারার বাসরে যৌবন আসরে, তারার বাসরে যৌবন আসরে, আছে কি তাদের সাথে তোমার সুখ? ওঠে চাঁদটা কাঁপে বুক, ওঠে চাঁদটা কাঁপে বুক, ছায়া ছায়া জোছনায় কি মায়া, ছায়া ছায়া জোছনায় কি মায়া, মাটিতে ঝরে পড়ে মনি মুক্ত, ওঠে চাঁদটা কাঁপে বুক, ওঠে চাঁদটা কাঁপে বুক, ওঠে চাঁদটা কাঁপে বুক, ওঠে চাঁদটা কাঁপে।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সুর মূর্ছনা ও নৃত্য ঝংকারে দর্শকদের মনোরঞ্জন করতে আসছে এই শহরের সেরা সুন্দরী।
আমার বয়স এখন ষোলো, কত মানুষ পাগল হলো। সবাই বলে আমায় পেলে চাই না কিছু আর। আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার, আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার। ফুলের মধু খেতে যদি আসে ভ্রমর ফুলে, চুপি চুপি পাপড়ি আমি দেব তখন মেলে। ফুলের মধু খেতে যদি আসে ভ্রমর ফুলে, চুপি চুপি পাপড়ি আমি দেব তখন রে। আমার ফুলের অলি তুমি এসো মধু খেতে। আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার, আমি রসে ভরা রসের দানাদার, রসের দানাদার, রসের দানাদার।
চমৎকার মিস সিলসিলে, দারুণ নাচ গান করে একেবারে আমার দিল জিতে নিয়েছো। এই নাও, এই নাও টাকা। মুখ লুকাচ্ছ কেন সুন্দরী? তোমার কি রূপ যৌবনের দাম বাড়াচ্ছ? কিনে নেব, কিনে নেব নগদ টাকায় তোমার রূপ যৌবন আমি সব কিনে নেব।
না, এত অধঃপতন হয়েছে ছোট্ট ছোট্ট এত অধঃপতন,
এসো এসো সুন্দরী, এসো এসো।
अरे रुकिए दोस्त, रुकिए, औरत के साथ तमीज से बात करो, बेअदबी से नয়।
এই কে তুই?
मेरा नाम शेख गुलशन गाजी।
আমায় তুই চিনিস না শালা, আমি ডেঞ্জারের থেকেও ডেঞ্জারাস। এখন আমি মদ মস্তিতে আছি, নইলে শালা তোকে আমি মার্ডার করে দিতাম। যা শালা ভাগ এখান থেকে। আমি এখন মিস সিলসিলার সাথে ইয়ে করবো।
अरे छोड़िए दोस्त, छोड़िए, सारा रातों के लिए मिस सिलसिला को हमें बुक करिए लिखी थी, इसीलिए वो सिलसिला सिर्फ अमर, सिर्फ अमर।
আরে চুপ, দেখছিস না শালা তোকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে কেমন? ও শুধু আবার, শুধু আবার। এসো এসো সুন্দরী, আজ সারা রাত শুধু তুমি আর
ছোট।
खुदा का क्या तमाशा, खुदा का क्या तमाशा, भैया আসে আছে बहन का पास प्यार का सौदा করতে।
কালামুখী শয়তানি।
আমি আমি তো মরতেই চেয়েছিলাম রে ছোট, কিন্তু আমার বাচ্চা মরা সব কিছু ওই শয়তান সুদর্শন চাকির হাতে। তাই তো এই কালামাকে নিয়ে যে আমি মরতে চাইলেও মরতে পারছি না রে ছোটদা।
সুদর্শন চাকি অমন লোক হতেই পারে না।
শুধু শয়তানটা আমার সর্বনাশ করেনি, আমাদের সংসারটাকে ছারখার করে দিয়েছে।
মিথ্যা কথা, সুদর্শন চাকি কখনো এমন কাজ করতেই পারে না।
अरे चुप रहो बेशरम कहीं का। जो आदमी अपने से ज्यादा बाहर आदमी को विश्वास रखे, उससे ज्यादा बेवकूफ दुनिया में कोई ना हो।
চুপ চুপ করো তোমরা। আমি ভাবতে পারছি না, আমি এখন বিশ্বাস করবো সুদর্শন চাকিকে না তোমাদেরকে।
ছোটদা,
আমাকে জানতে হবে কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
ছোটদা,
আমি তোকে হাত জোর করে বলছি রে শিউলি, আজকের এই কথা তুই কাউকে কোনোদিন বলিস না রে বোন, কাউকে কোনোদিন বলিস না, কাউকে কোনোদিন বলিস না।
ছোটদা,
मत रो प्यारे, मत रो, आंखों का आंसू पूछ लो और सारी रात हम दोनों दूसरे का दिल का बात करबे। हाँ, और आसमान का चांदी को सखी रेके बोलबे আমি তোমাকে प्यार करी, सब प्यार।
কি বললে?
मेरे पास आ जाओ मेरे प्यारे। अरे चांदनी चांद से होता है, सितारों से नहीं। अरे चांदनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत एक से होता है, हजारों से नहीं।
না,
मेरे पास आ जाओ मेरे प्यारे।
কে কে? সত্যি করে বলো, সত্যি করে বলো তুমি কি?
ডেকেছে কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মনে জাগালো, স্রোতে ভেসেছি তুমি না আমি। নিজের ভালোবাসার মানুষটাকে চিনতে পারলে না শিউলি? চেয়ে দেখো আমি কে।
তুমি তুমি বেঁচে আছো এটা আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না।
হ্যাঁ গো, তোমার ভালোবাসার জোর আমাকে মৃত্যুর মুখ থেকে তোমার কাছে ফিরিয়ে দিয়েছে। সেদিন সুদর্শন চাকির আঘাতে আমি জ্ঞান হারিয়েছিলাম ঠিকই, কিন্তু জ্ঞান ফিরতেই দেখে একটা নির্জন স্থানে রেল লাইনে পড়ে আছি। হয়তোবা শয়তানটা ভেবেছিল আমি মরেই গেছি, সেই জন্যই রেল লাইনে ফেলে গেছিল, যাতে সুন্দরভাবে প্রমাণ করা যায় আমি রেলে কাটা পড়ে মারা গেছি।
না, ওই শয়তানটা আমার জীবনটাকে শেষ করে দিয়েছে, তাই ওকে আমি নিজের হাতে শাস্তি দেব।
না শিউলি না, আইন আইন নিজে হাতে তোলা যে অপরাধ, আর তাছাড়া আমি তোমাকে অপরাধ করতে দিতে পারি না। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি শিউলি, আমি তোমাকে নিয়ে ঘর বাঁধতে চাই।
ইন্দ্রদা, আমার মতো একটা কলঙ্কিনীকে নিয়ে তুমি তুমি এখনো ঘর বাঁধার স্বপ্ন দেখছো ইন্দ্রদা?
না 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 না, কিসের কলঙ্কিনী তুমি? পবিত্র ভালোবাসায় কখনো কলঙ্কের দাগ লাগতে পারে শিউলি?
কিন্তু এত সব জানার পরেও তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই যদি মেনে না নেয়
তবুও তোমার আমি বুকে ধরে নিয়ে বলবো, তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
কি?
তুমি আমার সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
না না সুন্দরী, আর তোমাকে আমি বউ বলে ডাকবো না, আজ থেকে আমি তোমাকে নাম ধরে ডাকবো।
ও মা, সে কি কথা? তুমি তো এতদিন আমাকে বউ বলেই ডাকতে।
তুমি সেটা বলো, তখন তো আমি বোকা শোকা হাবা গোবা ছিলাম, তখন আমি কি, তাই তো তোমাকে আমি বউ বলে ডেকেছি।
ও, তাহলে তুমি স্বীকার করছো যে তুমি বোকা শোকা ছিলে?
আমি হাজার বার স্বীকার করছি, এটাও স্বীকার করছি যে তোমার অক্লান্ত পরিশ্রমে আজ আমি ধৈর্য ধরে তোমার সেবায় আমি আজকে শিক্ষিত হয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে নূতন জীবন পেয়েছি। তোমার কাছেই আমি জেনেছি এই দেশে চির মহান মনীষী ঠাকুর রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, ঈশ্বরচন্দ্রের মতো মনীষীদের নাম তোমার কাছেই শিখেছি।
পল্লীকবি জসিমউদ্দিনের সেই নকশিকাঁথার মাঠ।
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে ক্ষীর নদী, উইরা যাওয়ার স্বাদ ছিল পাংখা দেয় নাই বিধি।
এ এক গাঁও ও এক গাঁও, মধ্যে ধুধু মাঠ, ধান কাউলের নিখন লিখি করছে নিথুই পাট। এগাঁও যেন ফাঁকা ফাঁকা, হেথায় হোথায় পাট, এও চাষির ঘরগুলো সব তারই পাট।
রাজপুত্র,
তারপর আমি তোমার কাছেই শিখেছি সেই রবীন্দ্রনাথের গান।
গান তোমার মনে আছে? গাও তাহলে।
অবশ্য আমারও পরানো যা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো,
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস,
আমার পরানো যা চাই তুমি তাই।
তুমি তাই গো আমার পরানো যাহা চাই, আমার পরানো যাহা চাই, আমার পরানো যাহা চাই।
সুন্দরী সুন্দরী, এই দেখো কাণ্ড, এতক্ষণ থেকে আমি তোমাকে তো গরু খুঁজা করে খুঁজছি, আর তুমি নাকি এখানটা এই পাগলাটাকে নিয়ে।
খবরদার, একদম আর পাগলা বলবে না, কারণ তোমাদের এই সাজানো পাগলা সেজেই আজ আমি এই পরিস্থিতিতে এসেছি, আর তোমাদের সব বুজরুকি আমি জেনে গেছি।
কি বুঝতে পেরেছো?
সেটা সময় হলেই বুঝতে পারবে। তার আগে তুমি শুনে রাখো উকিল বাবু, তোমাদের জোর করে সাজিয়ে পাগল, এই সাজিয়ে রাখা পাগল আমি। এই সুন্দরীর সেবা যত্নে আজ আমি সম্পূর্ণ সুস্থ। এরপরেও যদি তুমি আমাকে পাগল বানাতে চাও তাহলে এমন পাগলামি করব তোমাদের সুখের অট্টালিকা ভেঙে ধুলোয় মিশিয়ে দেব।
খোকা বাবু,
হুম হুম, খোকা বাবু নয়, বলো স্বর্ণদ্বীপ বাবু। আর তোমার মালিক ওই সুদর্শন চাকিকে বলে দিও আমারও নাম স্বর্ণদীপ চাকি। আমি পাকে থাকি না, দরকার হলে পাকো মাখি।
লে খেপা খেপা সামলা। খোকা বাবু তো দেখছি একেবারে বড্ড পাগল হয়ে উঠেছে।
আরে বেশি পাগলামো করলে ওকে সোজা পাগলা গারদে পাঠানোর ব্যবস্থা করুন ধর্মদাস বাবু।
কিন্তু এখন তো খোকা বাবুকে পাগলা গারদে পাঠালে পুরো ব্যাপারটা যে ক্যাঁচাল হয়ে যাবে। আমি যে ওদিকে সব কিছু ঠিক করে ফেলেছি, আগামী পরশু দিন কোর্টে একটা ডেট পাওয়া গেছে, সেখানে হাজির করিয়ে ওই সুন্দরী আর খোকা বাবুকে লিগেল ওয়াইফ প্রমাণ করে পুরো পোপাইটা আমাদের হাতে সুন্দরী।
তারপর সেই সুন্দরী সেই প্রপার্টিটা আমার নামে দানপত্র করে দিলেই পুরো প্রপার্টিটা আমার।
এই বাবুরা, স্বপ্নের ফানুসে উড়ে আকাশে না উড়ে মাটিতে নেমে এসো, কারণ পরশু আমি কোর্টে যাব না।
কেন?
আরে বলছি তো, এদিকে আসুন। বলছি এটা তো আমার মুখের কথা নয়, ওই উকিল বাবু আমাকে যা বলছে আমি সেটাই বলছি। তবে বলি কি জানেন, ওই উকিল বাবু মানুষটা খুব একটা সুবিধের নয়, কেমন? তাই বলছি ওই উকিল বাবুর থেকে খুব সাবধান।
ও এখন আমি কি করি? ওই শালা সুন্দরী ছল চাতুরিতে পাগলে পড়ে এখন আমাকে যা চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে রে। এখন আমি কাকে বিশ্বাস করবো, কাকে?
আরে কাউকে বিশ্বাস করবে না ছোটবাবু, ওসব মেয়েরা হলো ছলনাময়ীর জাত, একবার যদি ফাঁসিয়েছে সেই ফাঁস কেটে আর বেরাতে পারবেন না। তাই বলছি ওকে সকল সময় দূরে দূরে রাখুন।
ওকে নয় রে, তোকে শালা হারামজাদা, শালা জালে উকিল, শালা ধান্দাবাজ কোথাকার, শালা সাপের মুখে চুমু খাচ্ছ আবার ব্যাঙের মুখে চুমু খাচ্ছ, শালা ধান্দা। সবার আগে আমি তোকে গলা টিপে মারবো, তোকে গলা টিপে মারবো।
আরে আরে আরে, একই কাণ্ড! এই যে দেখছি আধুনিক মহাভারতের কুরুক্ষেত্র, শকুনি আর দুর্যোধনের মধ্যে মল্লযুদ্ধ শুরু হয়ে গেছে। সর্বনাশ! না না, এই শকুনিটাকে আমাকে বাঁচাতে হবে। খুন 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 খুন!
কোথায় খুন? হ্যাঁ
হয়নি, তবে হবে। আর আর দুজনের হাতে যদি শকুনের মৃত্যু হয়, তাহলে তাহলে ওই শকুনের বংশের খুঁটি সাজাবে কে?
এই শালা খচ্চর, এই কেন রে, কেন যখন তখন আমার বাড়িতে ঢুকে পড়িস বলতো? এই এটা কি তো নিজের বাড়ি মনে করেছিস?
না গো বাবু, এটা তো এখন আমার ভাগার বলে মনে হয়। আর আমি শকুন হয়ে দিবানিশি চেয়ে থাকি ভাগানে গরু কখন মরবে।
লে হেপা খেপা সামলা। আরে পাগলা, তুমি খোকা বাবুকে গরু বললে?
কি বললি শালা, আমি গরু?
গরু না হলে কেউ কি এই কাঁধারার পরামর্শে পাপের পথে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দেয়? পাপ আর পাড়া যেমন চাপা থাকে না, তেমনি তোমাদের এই পাপের কুকীর্তি আর বেশি দিন চাপা থাকবে না গো। একদিন একদিন দেখবে প্রকাশ হবেই হবে।
কি প্রকাশ হবে? এই তুই কি জানিস বল, বল তুই কি জানিস?
অনেক কিছু জানি গো বাবু, অনেক কিছু জানি। মহাভারতের দুর্যোধন সেই শকুনির কূট পরামর্শে ছলনা করে পঞ্চ পাণ্ডবদের যেমন সর্বস্ব কেড়ে নিয়েছে, তেমনি তেমনি তোমাকে ওই ওই কলির দুর্যোধনে তোমার ওই শকুনির সর্বস্ব সব শেষ করে দেবে। সাবধান, সাবধান বাবু, অতি লোভে অতি লোভে ওই মহাভারতের দুর্যোধনের যে অবস্থা হয়েছিল, তোমারও সেই অবস্থা হবে। শকুনির সাথে তুমি সব অংশে ধ্বংস হয়ে যাবে, সব অংশে।
কি বলি শালা, শালা পাগলা, শালা একে আমার মাথায় আগুন জ্বলছে আর তুই শালা আমায় অভিশাপ দিচ্ছিস। তোকে আমি। এই শুনুন ধর্মদাস বাবু, এ আমার আমার মাথা ঠিক নাই, একদম ঠিক নাই মাথায়। আপনি যা ভালো বোঝেন তাই করুন, হ্যাঁ আপনি যেটা ভালো বোঝেন সেটাই করুন। হ্যাঁ এখন আমার শালা মাথা ঠিক নাই। এখানে যে এখানে যে খুনটা হয়েছে সেটা যেন কেউ জানতে না পারে, আমিও না আপনিও না। মনে রাখবেন, <laughs> আমার নাম সুদর্শন চাকি, আমি শালা পাক মাখি না, কিন্তু থাকে।
সালা মাথা মোটা গর্ত হনুমান কোথাকার, কোথায় কোথায় মাথা গরম করে এমন কাণ্ড ঘটাবে যে পুরো ব্যাপারটা আমাকেই সামাল দিতে হবে। কিন্তু বডিটা এখানে পড়ে থাক, রাতের বেলায় এসে বস্তায় পুড়ে ওনাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে আসবো। <laughs>